আসসালামু আলাইকুম। আজকে আমি শেখাবো ম্যাপে নকশা স্কেল সম্পর্কে। নকশার ক্ষেত্রে আমরা লক্ষ্য করি যে আপনি 4 ইঞ্চি, 16 ইঞ্চি, 32 ইঞ্চি, 64 ইঞ্চি, 80 ইঞ্চির স্কেল পেয়ে থাকি বা নকশা পেয়ে থাকি। এখানে আমরা আজকে শেখাবো 16 ইঞ্চি সমান সমান 1 মাইল, অর্থাৎ যা 1760 গজ এবং 5280 ফিট। তাহলে 1 ইঞ্চিতে কত হবে? আমরা 16 দিয়ে ভাগ করলে 330 ফিট পাবো। তাহলে 16 ইঞ্চি সমান সমান 8000 লিঙ্ক। তাহলে 1 ইঞ্চি সমান সমান 8000 ডিভাইড 16, তাহলে কত হবে আপনার 500 লিঙ্ক। আমরা আরও জানি 1 চেন সমান সমান 100 লিঙ্ক, তাহলে 80 চেন সমান সমান 8000 লিঙ্ক। একে যদি আমরা 16 দিয়ে ভাগ করি তাহলে 500 লিঙ্ক পাবো। এবং লিঙ্কের হিসাব আমরা 2 ইঞ্চি গুনিয়া স্কেলে বড় দাগ কাটা থাকে 50টি এবং ছোট দাগ কাটা থাকে 100টি। আমরা দেখাচ্ছি গুনিয়া স্কেলটা। যেমন এই গুনিয়াতে আপনার এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে 50টি দাগ কাটা রয়েছে এবং এখানে রয়েছে 100টি দাগ কাটা, যা এখানে প্রতিটি ঘরের মান 20 লিঙ্ক করে এবং ছোট প্রতিটি ঘরের মান 10 লিঙ্ক করে। এখানে 2 ইঞ্চিতে আপনার 2 ইঞ্চিতে রয়েছে আপনার 1000 লিঙ্ক।
এবং আমরা আরও জানি, আপনারা মনে রাখবেন যে আপনার এক শতক সমান সমান 435.60 আপনার বর্গফুট এবং এক শতক সমান সমান 1000 বর্গলিং। এটা আপনারা অবশ্যই মনে রাখবেন। ওকে, ধন্যবাদ সবাইকে।